হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতা ভক্তদের, সমস্ত ভিউয়ার্সদের এই চ্যানেলে আবারও প্রাণ ঢালা ভালোবাসা, অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন জুলাই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ শয়ন একাদশী আগামী সতেরোই জুলাই। এই শয়ন একাদশী কেন নাম হলো এবং এই একাদশী না করলে মানুষকে কেন নরকে গমন করতে হবে, এই একাদশী পালন করলে কিভাবে আমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, সমস্ত সিদ্ধি লাভ হবে, আমি তা বিস্তারিতভাবে বলবো। আর এই শয়ন একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত শুরু হয়। কোনো কোনো ভক্ত শয়ন একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত করেন, আবার কোনো কোনো ভক্ত পূর্ণিমার দিন থেকে একাদশী, কোনো কোনো ভক্ত আবার পূর্ণিমার দিন থেকে চাতুর্মাস্য ব্রত পালন করেন। তো চাতুর্মাস্য ব্রত পালনের নিয়ম, কবে থেকে পালন করবেন, কি কি খাওয়া নিষেধ, কি কি করণীয়, কি কি অকরণীয়, সেটা বিস্তারিতভাবে আমি অন্য একটি ভিডিওতে সেটা বলবো। আজকে শুধু এই একাদশীর নাম শয়ন একাদশী কেন হলো, এই একাদশীতে ভগবান কেন শয়ন করেন এবং ভগবান কবে আবার উত্থান করবেন সেটা আমি বলবো। তবে আমি প্রথমে বলে রাখছি, এই শয়ন একাদশী সতেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনে ভগবান তিনি ক্ষীর সমুদ্রে শয়ন করেন এবং এরপরে কার্তিক মাসের যে উত্থান একাদশীতে ভগবান তিনি নিদ্রা থেকে আবার উত্থিত হন, উঠে যান, জেগে যান। তো এই বছরের অনেকগুলো যে একাদশী রয়েছে তার মধ্যে চারটি একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত নিষ্ঠা সহকারে এই চারটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। তো আমার অনুরোধ, যারা নিয়মিতভাবে একাদশী ব্রত পালন করেন না তাদের জন্য এই শয়ন একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে যে এই চাতুর্মাস্য যখন শুরু হয় তখন ভগবান যখন যোগনিদ্রায় শয়ন করেন তখন জগতে অনেক প্রকার দৈত্য দানব, খারাপ কোনো শক্তি তখন জগতের অমঙ্গল সাধন করে। সেই জন্য এই সময় যারা সাধু মহাত্মা তারা কঠোর সাধনা করেন, বেশি করে হরিনাম জপ করা, বিভিন্ন প্রকার তপস্যা করা, ভগবানের আরাধনা করার মাধ্যমে জগতের মানুষের মঙ্গল সাধন করার জন্য ভগবত ভক্তিতে নিমগ্ন থাকেন।
তো এই চাতুর্মাস্য ব্রত আর এই শয়ন একাদশীর সঙ্গে একটি মানে সুন্দর মিল রয়েছে, কেননা এই শয়ন একাদশীর পর থেকেই চাতুর্মাস্য ব্রত শুরু হয়ে যাবে। তো যারা যারা একাদশী করেন, অনেকেই একাদশী করেন আমাকে জানিয়েছেন, খুব ভালো। তো যারা একাদশী করেন না তাদের জন্য খুব সরল নিয়ম রয়েছে। অনেকের ধারণা যারা সধবা স্ত্রী, মানে যারা বিবাহিত স্ত্রী, তারা একাদশী ব্রত পালন করলে তাদের স্বামী মারা যায় বা অমঙ্গল হয়, অনেকের ধারণা আছে এটা। তো আপনারা দেখবেন আমাদের এই ভিডিও দেখে অনেকের এই ভুল ধারণা দূর হয়ে গেছে। যারা সধবা স্ত্রী তারা একাদশী ব্রত পালন করলে স্বামীর তো অমঙ্গল হয় না, স্বামীর আরও বেশি মঙ্গল হয়। একাদশী ব্রত পালন না করলেই স্বামীর অমঙ্গল হয়, বাবা মার অমঙ্গল হয়, যিনি একাদশী ব্রত পালন করেন না তার অমঙ্গল হয়, তার চোদ্দ গোষ্ঠীর অমঙ্গল হয় এক কথায়। কেননা একাদশী এমন একটি তিথি, একাদশী এমন একটি তিথি যে তিথিতে সামান্য এক কণা শস্যদানা গ্রহণ করার ফলে একজনকে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রূণ হত্যা, গাভী হত্যা, সমস্ত যে মহামহা পাপ তার শরীরের মধ্যে প্রবেশ করে। এক কথা বলতে গেলে একাদশী ব্রত পালন না করলে মৃত্যুর পরে তাকে নির্দ্বিধায় তিনি কোথায় যাবেন? নরকে গমন করবেন। এখানে শাস্ত্রে বলা হয়েছে যে মাধবতিথি ভকতি জননী যতনে পালন করি, অত্যন্ত যত্ন সহকারে একাদশী ব্রত পালন করবেন। যারা আমিষ আহার করেন তারাও একাদশী ব্রত পালন করতে পারেন, তবে একাদশীর আগের দিনে দশমীর দিনে কোনো রকম আমিষ আহার করবেন না। পেঁয়াজ, রসুন, চা, পান এগুলো একাদশীর আগের দিনও খাবেন না। তাহলে একাদশীর আগের দিনে নিরামিষ আহার করবেন। বিভিন্ন প্রকার শাক শাক সবজি, ফলমূল এটা রান্না করে ভগবানকে নিবেদন করে খেলেন। আর একাদশীর দিনে পাঁচ প্রকার শস্যের কোনো প্রকার শস্যদানা গ্রহণ করবেন না। এটা অনেকবার বলেছি আমি, চাল থেকে যা যা হয়, গম থেকে, ভুট্টা জাতীয়, তিল, তারপরে সরিষার তেল, সরিষা এবং বিভিন্ন প্রকার ডাল জাতীয় দ্রব্য এবং গম থেকে যা যা হয় আটা, ময়দা, সুজি, ডালিয়া, এগুলো আহার করবেন। আর একাদশীর দিনে চা পান করবেন না, কফি, বিড়ি, সিগারেট, পান। আর একাদশীর দিনে কোনো রকম দিবানিদ্রা জানা, দিবানিদ্রা মানে দিনে ঘুমানো যাওয়া উচিত নয়, তাহলে একাদশীর ব্রতের ফল পাওয়া যায় না। কঠিন আছে একটু, অনেকের বদ অভ্যাস হয়ে যায় ঘুমাতে ঘুমায়। তো চেষ্টা করবেন দিনে জেগে থাকার জন্য। কী পন্থা? হরিনাম জপ করলেন বা গীতা পড়লেন বা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে সেটা দেখলেন। এভাবে দিন রাত্রি জাগরণ করলে অনেক কোটি কোটি জীবনের পাপ দূর হয়ে যাবে। যদি পবিত্র কোনো নদী থাকে একাদশীর দিনে, গঙ্গা, যমুনা বা ব্রজবাসী তারা অনেক সুবিধা পায়, রাধাকুণ্ড, শ্যামকুণ্ডতে স্নান করেন, সেখানে স্নান করতে পারেন। যাদের একান্ত কোনো নদী নেই, বাথরুমে গিয়ে গঙ্গাকে স্মরণ করে স্নান করতে পারেন। আর একাদশীর দিনে বেশি করে হরিনাম জপ করবেন, কোনো রকম প্রজল্প করবেন না, আজে বাজে কথা বলবেন না।
হ্যাঁ, মন্দির থাকলে পরিক্রমা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন ভগবানকে, নরসিংহদেবের একশো আটটি নাম উচ্চারণ করে তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করবেন। এটা আমি তো অনেকবার করি, প্রত্যেকটি একাদশীতে আপনাদের নাম এবং গোত্র পাঠিয়ে দেবেন। আমি সবার সকলের জন্য এই বিশেষ তিথিতে নৃসিংহদেবের নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসীপত্র দিয়ে এক এক অষ্টোত্তর শতনাম পাঠ করা হয় তাদের পরিবারের সকলের মঙ্গলের জন্য। তো যেহেতু চাতুর্মাস্য ব্রতের এই প্রথম শয়ন একাদশীতে অবশ্যই আপনাদের জন্য পালন এইটা আমি করব, প্রার্থনা করব। আপনারা নির্দ্বিধায় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম এবং গোত্র লিখে পাঠিয়ে দেবেন। তো এই হচ্ছে একাদশীর নিয়ম কানুন আমি বলে দিলাম। আর এই একাদশীর নাম শয়ন একাদশী কেন হয়েছে সেটা আমি বলবো। তাই তার আগে যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। তবে মিস করবেন না, রেগুলার নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনে প্রেস করে প্রেস অল করে দেবেন। কোনো প্রশ্ন কমেন্ট থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর আপনার প্রিয় বন্ধুদের, আত্মীয়দের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটিমাত্র শেয়ারের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ একাদশী ব্রত পালন করার ফলে তারা পাপ থেকে মুক্ত হবে, আর তাই জন্য আপনি অনেক ভগবানের কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। তো এই যে যে আষাঢ় মাসের আষাঢ় মাসের এই শয়ন একাদশী ব্রত আমি বললাম সতেরোই জুলাই দু হাজার চব্বিশ। তো এই যে যে তিথিতে ভগবান মহাবিষ্ণু তিনি শয়ন করেন, কোথায় শয়ন করেন? আমাদের মতো এরকম ধরনের কোনো সাধারণ জায়গায় ভগবান শয়ন করেন না। ভগবান শয়ন করেন ক্ষীর সমুদ্রে, অনন্ত শেষের উপরে তিনি শয়ন করেন। তার পাদপদ্ম সেবা করেন লক্ষ্মী দেবী এবং ব্রহ্মা, শিব, চন্দ্র, ইন্দ্র, বরুণ তার স্তুতি স্তব স্তুতি করেন। আর ভগবান যে শয়ন করেন, আমাদের যে ঘুম বা নিদ্রাটা তমগুণের ফলে হয়, কিন্তু ভগবান তার কোনো তমগুণ নেই। তিনি সদ্যম সত্যম বিশুদ্ধম বসুদেব শব্দিত, মানে অর্থাৎ তিনি হচ্ছেন শুদ্ধ সত্য অধিষ্ঠিত, অর্থাৎ তিনি যোগনিদ্রায় শয়ন করে থাকেন। এই চার মাসের মধ্যে ভগবান কি করেন? তিনি সবসময় যোগনিদ্রায় শয়ন করে থাকেন। আর এই জগতের বিভিন্ন অমঙ্গল দূর করার জন্য সমস্ত ভক্তবৃন্দ তার প্রার্থনা কামনা করে ভগবানের আশীর্বাদ লাভ করার জন্য বিভিন্ন প্রকার তপস্যা করে থাকেন। এই জন্য এই যে শুভ তিথিতে ভগবান শয়ন করেছেন বলে, শয়ন করেন বলে এই একাদশীর নাম হয় শয়নী বা একাদশী বা শয়ন একাদশী। এরপরে ভগবান কার্তিক মাসের যে পূর্ণিমা তিথি, চাতুর্মাস ব্রত শেষ হয়, তো সেই নভেম্বর মাসের সেই পূর্ণিমা তিথিতে ভগবান তিনি জেগে ওঠেন, তাই সেই একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। তাই আপনারা চেষ্টা করবেন যে যেখানে রয়েছেন এই একাদশী ব্রতটি অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করবেন। আর একাদশী পালন করার পরে অবশ্যই পালন করবেন। পালনের একটি পঞ্জিকা পাওয়া যায়, আমি অনেককে পাঠিয়ে দিয়েছি, অনেককে আমি পাঠিয়েছি। এই যে একটা পঞ্জিকা আছে দেখবেন, এই পঞ্জিকাতে পালনের সময় দেওয়া থাকে। আমি যদিও বলে দেবো একাদশীর পরে দিনে অর্থাৎ আঠারোই জুলাই পালন কখন করবেন সেটা আমি বলে দেবো। তো তবু যদিও কারোর কাছে একাদশী ব্রত পালন কিভাবে করতে হয়, কোন দিনে করবেন বা পালন কিভাবে করবেন না জানা থাকে, তো বাজারের অনেক পঞ্জিকা আছে, সেই পঞ্জিকা দেখে করবেন না, তাহলে আপনার একাদশীটা ভঙ্গ হয়ে যেতে পারে। আর একটি জিনিস, একাদশীর আগের দিনে রাতে দাঁত ব্রাশ করে ঘুমাবেন, আর কোনো কারণে যেন গায়ের রক্ত যেন না বেরোয়। অনেক সময় মাতাজিরা কিচেনে সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, বা বিভিন্ন কাজ করতে গিয়ে রক্ত বেরিয়ে যায়, বা গা চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যায়। অনেকে পুরুষেরা শেভ করতে গিয়ে মুখ কেটে যায়, নখ কাটতে গিয়ে হাত কেটে যায়। তো এটা একটু সাবধানে থাকবেন যাতে রক্তপাত না হয়। রক্তপাত হলে কিন্তু একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। তো এই একাদশী ব্রতের এই যে যে শয়ন একাদশী ব্রত, এটার মাহাত্ম্য খুব সুন্দরভাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, এটা আপনারা শ্রবণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করার ফলে আমাদের একাদশী ব্রত পালন করার কি হয়, যে স্পৃহা জাগে, অনেক মানে আগ্রহ প্রকাশ হয়। এবং শাস্ত্রে বলা হয়েছে যে যারা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন তারা অনেক পাপকর্ম থেকে মুক্ত হবেন এবং ভগবান বিষ্ণুর ধামে তারা নিত্যকালের জন্য গমন করবেন। শুধু একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করার ফলেই এত সুকৃতি লাভ করা যায়। আজকাল বিলম্ব না করে আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির বললেন শ্রীকৃষ্ণকে যে হে কৃষ্ণ, আষাঢ় মাসের যে শুক্লপক্ষ, এই শুক্লপক্ষের একাদশীর নাম কি? একটু কয়েকদিন আগে আমরা জানি রথযাত্রা হয়েছে। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভগবান জগন্নাথ দেব তিনি রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরে গমন করেছেন। তো গুন্ডিচা মন্দিরে গমন করার পরে ভগবান আবার ফিরে আসবেন তার নিজের রত্নবেদিতে। এরপরেই কিন্তু এই শয়ন একাদশী। এটা যে শুক্লপক্ষ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। দুটি পক্ষ আছে মাসে, একটি শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। তো দুটো পক্ষ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ যদি একাদশী ব্রত পালন করা হয়। তো এই শুক্লপক্ষের এই একাদশীর নাম কি, যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। এর মহিমাই বা কি, এই একাদশী পালন করলে কী লাভ হবে, একাদশী পালন না করলে কারা কারা নরকে যাবে, একাদশী দিন কি করা উচিত নয় সেটা আমি বলে দিয়েছি। তা সত্ত্বেও যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, তা আমাকে কৃপা করে বলুন। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন যে এই সম্পর্কে ব্রহ্মা নারদকে এই শয়ন একাদশীর মাহাত্ম্য যেটা বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি সেই মাহাত্ম্যটি তোমাকে এখন বলবো যা নারদকে ব্রহ্মা বলেছিলেন। তো কি বলেছিলেন নারদকে ব্রহ্মা, সেটা ভগবান বলছেন। যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশী ব্রত, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। যত ধরনের ব্রত আছে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। কেননা কত ধরনের ব্রত আছে, আমরা অনেক ব্রত করি না, কিন্তু কেউ যদি এই সমস্ত ব্রত নাও করেন, কোনো রকম দেবদেবীর পূজা নাও করেন, তাহলে তাকে মৃত্যুর পরে নরকে যেতে হয় না। কিন্তু যদি কেউ একাদশী ব্রত পালন না করে তাকে মৃত্যুর পরে নরকে যেতে হয়। সেই জন্য হচ্ছে একাদশী মহাব্রত। একাদশী মহাব্রত, দেখুন মহাব্রত মানে কি? সর্বশ্রেষ্ঠ ব্রত। তো সেই জন্য বললেন যে সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপের সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। আমাদের কত পাপ আছে, এই জীবনে কত পাপ আমরা করেছি আমাদের জানা নেই। হাঁটতে গিয়ে কত ধরনের পিঁপড়ে পাত পায়ের নিচে পড়ে, তাই না? রান্না করতে গিয়ে কত পোকামাকড় আগুনে পুড়ে মারা যায়, ঘর ঝাড়ু দিতে গিয়ে কত পোকামাকড় মরে যায়। জ্ঞাতসারে জেনে না জেনে কত ধরনের পাপ আমরা করি। তাই পূর্ব জীবনের বর্তমান জীবনের যত পাপ আছে সকল পাপের বিনাশ হয় এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক, যার ফলে সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হব। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে যেসন্ত অন্তগতং পাপং জননাং পুণ্যকর্মণাম তেদন্ন মহান নির্মুক্তা ভজন্তি মাং দৃঢ়ব্রতা। যারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়নি তারা কখনো ভগবানের ধামে যেতে পারে না। তাহলে মাসে মাত্র দুটি একাদশী ব্রত পালন করার মাধ্যমে আমরা নিষ্পাপ হতে পারি। আর যিনি নিষ্পাপ নন তিনি কখনো ভগবানের প্রিয় হতে পারেন না, তার হাতের কোনো জল ভগবান গ্রহণ করেন না। কেননা যারা পাপকর্ম করে তারা অপবিত্র, সে অপবিত্র ব্যক্তিদের ভগবান পছন্দ করেন না। ভগবানের ভক্তরা ভগবানের প্রিয় কেন? তারা কোনো পাপকর্ম করেন না। সেই জন্য এখানে বলা হয়েছে কি, সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকে গমন করতে হয়। সমস্ত অভীষ্ট পূর্ণ করে, সমস্ত প্রকার অভীষ্ট মানে যত ধরনের আমাদের বাসনা আছে একাদশী পালন করার ফলে সেটা পূর্ণ হয়ে যায়। আলাদাভাবে দেবদেবীর কাছে গিয়ে আমাদের কোনো কিছু চাওয়ার প্রয়োজন নেই। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। এই ব্রত সম্বন্ধে একটি সুন্দর কাহিনী ব্রহ্মা নারদকে বলেছিলেন। সেই কাহিনীটা এখন ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক মহা রাজর্ষি ছিলেন। মহারাজ মহারাজ মান্ধাতা তিনি উত্তরপ্রদেশ মথুরার রাজা ছিলেন মান্ধাতা। তিনি ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা।
প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সাহা, স্বাধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল, এমনকি বেদ পাঠক ক্রমশ বন্ধ হলো। তো যজ্ঞ করার সময় আপনারা লক্ষ্য করবেন যে ভগবানের উদ্দেশ্যে যে যজ্ঞে যে আহুতি দেওয়া হয় সেখানে ব্রাহ্মণরা মন্ত্র উচ্চারণ করে সোয়াহা, স্বাধা। তো ওই রাজ্যে তিন বছর ধরে কোনো বৃষ্টি হয়নি। কারণ কি? সেখানে ভগবানের উদ্দেশ্যে বা দেবদেবীর উদ্দেশ্যে কোনো যজ্ঞ সাধন করা হয় নাই। তো ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্য তন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞকর্ম সমুদ্ভব। কেন যে বৃষ্টি হয়, বৃষ্টি কোথা থেকে হয়? ভক্তরা যজ্ঞ করেন, নাম যজ্ঞ করেন, হরিনাম করেন। এখনও কলিযুগে আমরা ভাগ্যবান যে বৈষ্ণবেরা হরিনাম করছে বলে জগতে এখনও আমরা অনেক শান্তিতে আছি। তেমন দিন আসবে যে বৈষ্ণবেরা আর হরিনাম করবে না, সেরকম দিন আসবে যে আর কেউ মানে ভালো কর্ম করবে না, সকলে পাপ কর্ম করবে। তবে আমরা এখনও ভাগ্যবান যে এখন হরিনাম হচ্ছে বলে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ফলে কি হচ্ছে? জমিতে ঘাস হচ্ছে, গাভীরা ঘাস খাচ্ছে, দুধ হচ্ছে, ফসল হচ্ছে, শাকসবজি হচ্ছে। তাই ভগবান বলে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্য তন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞকর্ম সমুদ্ভব। তাই এই কারণেই সেখানে এই সমস্ত যজ্ঞ হচ্ছিল না বলেই সেখানে ক্রমাগত সব কিছু বন্ধ হওয়ার কারণে দুর্ভিক্ষ দেখা দেয়। সেই মান্ধাতার রাজ্যের কথা বলছে। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন। তা আগের দিনে কোনো রকম কারো কিছু অসুবিধা হলে রাজার কাছে সরাসরি গিয়ে অভিযোগ জানানো হতো। তো কি বললেন যে মহারাজ, দয়া করে আমাদের কথা একটু শুনুন। শাস্ত্রে শাস্ত্রে জলকে বলা হয় নার, আর সেই জলে ভগবান অয়ন করেন, অর্থাৎ নিবাস করেন। তাই ভগবানের এক নাম হলো কি নারায়ণ। বোঝা গেল এটা ভগবানের নাম কেন নারায়ণ? হুম, নার মানে হচ্ছে জল, অয়ন মানে হচ্ছে শয়ন করা, অর্থাৎ ভগবান নারায়ণ, ভগবান বিষ্ণু জলের মধ্যে শুয়ে আছেন, সেজন্য তার নাম হচ্ছে নারায়ণ। তো মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন।
সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এখন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। দেখুন কীরকম রাজা আর কীরকম প্রজা। প্রজাদের কোনো অসুবিধা হলে ঠিক তারা সন্তানের মতো বাবার কাছে গিয়ে যেরকম সন্তানেরা দাবি করে, রাজার কাছে গিয়ে তাদের দুঃখের কথা বলতেন। আর রাজাও এরকম ধার্মিক, প্রজাদের কোনো কিছু অভাব হলে তিনি সেটা পূর্ণ করতেন। তখন রাজা মান্দাতা বললেন, মান্দাতা কোন জায়গায় রাজা ছিলেন? মথুরার রাজা। তোমরা ঠিকই বলেছ, অন্ন খেয়ে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তাই রাজা চিন্তা করলেন যে আমার কি কোনো ত্রুটি আছে যার ফলে প্রজারা কষ্ট পাচ্ছে। তাই বাংলা একটা কথা আছে না, রাজার দোষে রাজ্য নষ্ট, হ্যাঁ গিন্নির দোষে গৃহস্থ নষ্ট। মানে গিন্নি স্ত্রী যদি অসতী হয়, ওই গৃহস্থ কোনোদিনও শান্তি পাবে না। তেমনি রাজা যদি পাপী হয় তাহলে ওই দেশের প্রজারা কখনো শান্তি পাবে না। তাই রাজা চিন্তা করলেন আমার কোনো পাপের ফলে প্রজারা কি কষ্ট পাচ্ছে। দেখুন কীরকম ব্যক্তি। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তাকে দর্শন মাত্র রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। তো কেন রাজা এরকম বনে কেন আসছে, কি কারণ, ঋষিরা জানতে চাইলেন। তো ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন। তখন ঋষি চোখ বন্ধ করে ধ্যানস্থ হলেন, কি কারণে রাজার রাজ্যে এরকম অসুবিধা হচ্ছে। তিনি ধ্যান করে তিনি জানতেন, কেন তারা ছিলেন ত্রিকালজ্ঞ, দেখতে পাইতেন কি কারণে কি অসুবিধা হচ্ছে। যেমন ডাক্তার আগের দিনে নাড়ি ধরে শরীরে কি কারণে রোগ হচ্ছে বলতে পারতেন, তেমনি ঋষিরা তারা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব দেখতে পারেন।
তো ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। তখন ছিল সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই আকর্ষণের জন্যই রাজ্যের এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। তাহলে দেখুন কিরকম নিয়ম ছিল সত্যযুগে, ব্রাহ্মণ ছাড়া কেউ তপস্যা করতে পারত না। কিন্তু একজন শূদ্র তিনি তপস্যা করছিলেন, তার সেই যে নিয়ম ভঙ্গ করার ফলে রাজার রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিল। তাই ঋষি বলে দিলেন তাকে হত্যা করো। কিন্তু রাজা এরকম ধার্মিক, তিনি কি বললেন? রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? যে তপস্যা করছে তার তো কোনো অপরাধ নেই, কেন তাকে আমি বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তো দয়া করে আমাকে বলুন। রাজা এত ধার্মিক যে সেই ব্যক্তিকে হত্যা করতে চাইছে না। তিনি বললেন অন্য কোনো উপায় বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও প্রজাবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। তখন অঙ্গিরা ঋষি তাকে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই শয়নী একাদশী ব্রত সমস্ত প্রজাদের নিয়ে পালন করতে বললেন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নভাব দূর হলো, অন্নের শস্যের যে অভাব ছিল দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য। যদি কেউ সুখ, শান্তি, আনন্দ পেতে চায়, পাপ থেকে মুক্ত হতে চায়, তাহলে সবারই কর্তব্য হচ্ছে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই শয়নী একাদশী ব্রত পালন করা। আর এই একাদশীর মাহাত্ম্য কোথায় বলা হয়েছে? ভবিষ্যতের পুরাণে। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তাহলে এই যে একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা শ্রবণ করলেন, কত সুন্দর গুরুত্বপূর্ণ কথা। এখন একাদশী ব্রতটা পালন করলেই হবে না, তাহলে সতেরোই জুলাই একাদশী ব্রত পালন করবেন, আর আঠারোই জুলাই নির্ধারিত সময় কিন্তু পালন করবেন। পালনের সময় আমি বলে দিচ্ছি, মনে করে নিন। তো কোন জায়গা যারা যেখানে রয়েছেন সেইখানের সময়টা আলাদা আলাদা আলাদা। যেমন মায়াপুরে যারা আছেন তারা পালন করবেন পালন করবেন আঠারোই জুলাই ভোর পাঁচটা থেকে নটা আঠাইশ মিনিটের মধ্যে। আর যারা ইম্ফলে রয়েছেন তারা ভোর চারটা পঁয়ত্রিশ থেকে নটা পাঁচের মধ্যে পালন করবেন। আর আসামে গুয়াহাটি যারা আছেন চারটা একচল্লিশ থেকে নটা তেরোর মধ্যে পালন করবেন। এরপরে রয়েছেন কলকাতা যারা রয়েছেন, কলকাতাবাসীরা ভোর পাঁচটা দুই থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে পালনটা করবেন। আর ভুবনেশ্বর, ভুবনেশ্বরে পাঁচটা ষোলো থেকে নটা চল্লিশ মিনিটের মধ্যে পালন করবেন। বিহারে পাটনাতে পাঁচটা নয় থেকে নটা চল্লিশ মিনিটের মধ্যে পালন করবেন। আর এটা হচ্ছে কাঠমান্ডু, নেপাল, কাঠমান্ডু পাঁচটা উনিশ থেকে নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে পালন করবেন। চেন্নাই পাঁচটা একান্ন থেকে দশটা সাতের মধ্যে পালন করবেন। নাগপুরে পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাতের মধ্যে পালন করবেন। এরপরে বৃন্দাবনে যারা আছেন, বৃন্দাবন তারা পালন করবেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আটের মধ্যে। দিল্লি, নিউ দিল্লি, নিউ দিল্লি পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা নয়ের মধ্যে। হায়দ্রাবাদ পাঁচটা একান্ন থেকে দশটা এগারো মিনিটের মধ্যে। ত্রিবান্দ্রম ছটা এগারো থেকে দশটা তেইশ মিনিটের মধ্যে। কলম্বোতে করবেন ছটা দুই থেকে দশটা বারোর মধ্যে এবং ব্যাঙ্গালোরেতে ছটা এক থেকে দশটা সতেরো মিনিটের মধ্যে এবং মুম্বাইয়ে করবেন ছটা দশ থেকে দশটা তেত্রিশ মিনিটের মধ্যে। আহমেদাবাদ ছটা চার থেকে দশটা একত্রিশ মিনিটের মধ্যে এবং উধমপুর পাঁচটা তেত্রিশ থেকে দশটা পনেরো মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময় আপনারা পালন করবেন। আর পালন করার নিয়ম হচ্ছে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন যে গতকাল একাদশীতে যদি কোনো আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি নিজে গুণে ক্ষমা করে আমার এই একাদশীর যে পূর্ণ ফল আপনার প্রীতিবিধানের জন্য আমি অর্পণ করছি। এবং শস্যদানা যেটা আমরা একাদশীর দিন বর্জন করেছি এই ধরনের শস্যদানা ভগবানকে নিবেদন করে রাখবেন। অনেকে জগন্নাথপুরী থেকে জগন্নাথের নির্মাল্য মহাপ্রসাদ এনে রাখেন, সামান্য চাল সেটা গ্রহণ করে তার একাদশী ব্রত মানে সুসম্পন্ন করেন। আপনার বাড়িতে যদি চিড়ে মুড়ি থাকে শস্য জাতীয় দ্রব্য সেটাও অর্পণ করে আপনারা পালন করতে পারেন। তা আশা করি আজকের এই শয়ন একাদশী ব্রত আপনারা সকলে ভালো করে পালন করবেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাতুর্মাস্য ব্রত সম্বন্ধে বিস্তারিত তথ্য আরেকটি ভিডিওতে আমি আপলোড করব। আশা করি সেটা শুনে সকলে উপকৃত হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।